উত্তর ২৪ পরগনায় আগামীকাল দমদম, বারাসাত ও বসিরহাট কেন্দ্রে ভোট গ্রহণ। ভোট প্রস্তুতি প্রায় সম্পন্ন। দমদম লোকসভার অধীনে ৩টি ডিসিআরসি সেন্টার থেকে ভোট সামগ্রী নিয়ে ভোট কর্মীরা নিজ নিজ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এই লোকসভায় মোট ১৭৯২টি বুথে ভোট গ্রহণ হবে। ভোট কর্মীর সংখ্যা ৭১৬৮।
চারিদিকে ব্যবস্থাপনা ভালোই, মোটামুটি সিস্টেমেটিক, আর একেবারে সাজো সাজো রব, পুরোপুরি প্রস্তুত। মোটামুটি ঠিকই আছে, সেরকম কিছু প্যানিক হওয়ার মতন কিছু নেই।
আমাদেরও অনেক কলিগস, বন্ধুবান্ধব বিভিন্ন জায়গায় প্রিসাইডিং অফিসার কেন পোলিং অফিসার্স ডিউটি করেছেন, সেরকম তাদের কাছে মনে হয়নি তারা কোনো জায়গা দিয়ে ভীত, অসুবিধে হয়নি, আমারও হবে বলে মনে হয়নি।
বারাসাত লোকসভা আসনের জন্য ৬টি ডিসিআরসি কেন্দ্র করা হয়েছে। এই কেন্দ্রে মোট ১৯৯১টি বুথে ভোট গ্রহণ হবে। ভোটকর্মীর সংখ্যা ৭৯৬৪।
এখানে এসে আমি যা দেখছি ব্যবস্থা আমার বেশ ভালো লাগছে। নিরাপত্তা ব্যবস্থা বলুন বা ডিস্ট্রিবিউশন ব্যবস্থা বলুন, নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট, কারণ এবার খুব বড়সড় কিছু গোলমাল এখনো অবধি দেখা যায়নি।
আশা করি নিরাপত্তা ব্যবস্থা ভালোই হবে, কারণ সেন্ট্রাল পুলিশ আছে, রাজ্য পুলিশ আছে, নিরাপত্তা ব্যবস্থা ভালোই হবে। এমনি এখনও তো আমরা যাইনি, তারপর তো এই বারাসাতে যে ডিসিআরসি আছে দেখে মনে হচ্ছে ব্যবস্থাপনা ভালোই।
বসিরহাট লোকসভার অধীনে ৭টি ডিসিআরসি কেন্দ্র করা হয়েছে। মোট বুথের সংখ্যা ১৮৮২, ভোটকর্মীর সংখ্যা ৭৫২৮। এই লোকসভার অধীনে সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জ বিধানসভা প্রত্যন্ত ১৭৮টি বুথে নদীপথে গতকাল ভোটকর্মীরা পৌঁছে গেছেন।
আমি এখানে মিনাখাঁ ব্লকের ডিবিচি রামনারায়ণ বিদ্যালয় রুম নম্বর 1 আমার ডিউটি পড়েছে। অবশ্যই ভালো হবে, সিকিউরিটি বেশ ভালো থাকবে, এটা তো অবশ্যই কাম্য।